আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের যেই বার্ষিক সামষ্টিক মূল্যায়ন, এই মূল্যায়নের সিলেবাস এবং মানবন্টন গণিত বিষয়ের ভিডিওটি আমরা আজকে ভিডিও দেখব। সিলেবাস কি কি রয়েছে, কোন কোন চ্যাপ্টার থেকে পরীক্ষা হবে, আর মানবন্টন কি, কীভাবে পরীক্ষা হবে, কত নাম্বার থাকবে, সৃজনশীল থাকবে না এমসিকিউ থাকবে, কীরকম থাকবে সেটা জানার চেষ্টা করব। আর হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে তোমরা গণিত বিষয়ের যে প্রশ্ন বার্ষিক পরীক্ষা সেটি আমরা দেখার চেষ্টা করব। তো আমাদের ক্লাস সিটির একটি প্লেলিস্ট করা আছে, সেই প্লেলিস্টে তোমরা বাকি ভিডিওগুলো পেয়ে যাবে একসাথে। তো গণিত বিষয়ে তোমাদের সিলেবাস এটা একটু খেয়াল করো। এখানে টোটাল তো আমাদের 6টা চ্যাপ্টার দেওয়া হয়েছে, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, নবম এবং দশম বার্ষিক পরীক্ষা সিলেবাস। এখান থেকে গণবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি 47 থেকে 70 পৃষ্ঠা, চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি 71 থেকে 92 পৃষ্ঠা, অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি 125 থেকে 146 পৃষ্ঠা, বৃত্তের খুঁটিনাটি 147 থেকে 180 পৃষ্ঠা, বাইনারি সংখ্যা পদ্ধতি 189 থেকে 206 পৃষ্ঠা, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই 207 থেকে 243 পৃষ্ঠা। এই হচ্ছে তোমাদের সিলেবাস। সিলেবাসটা ভালো করে লিখে নাও খাতায়। তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, নবম এবং দশম অধ্যায়। এখানে তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায় বাদ গেছে, 3 থেকে 10 অধ্যায় পর্যন্ত এখানে পঞ্চম অধ্যায় বাদ গেছে মাঝখানে, আর অষ্টম অধ্যায় বাদ গেছে। ওকে, আচ্ছা, এখন শিক্ষণকালীন মূল্যায়ন 30 মার্কস। তোমরা অলরেডি জানো শিক্ষণকালীন মূল্যায়ন কি, সামষ্টিক মূল্যায়ন 30%, 70%। শিক্ষণকালীন মূল্যায়ন যেটা ক্লাসে হবে পরীক্ষার আগে, আর সামষ্টিক মূল্যায়ন যেটা বার্ষিক পরীক্ষা সেটা 100 নম্বরের পরীক্ষা বা 100-তে সেটাকে 70 নিয়ে আসা হবে। এখন শিক্ষণকালীন মূল্যায়নে কি প্রশ্ন আসবে? শিক্ষণকালীন মূল্যায়নে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে, সেটার জন্য 10 মার্ক থাকবে। অষ্টম শ্রেণীর গণিতের যে পাঠ্যপুস্তকের 145 পৃষ্ঠার যে প্রজেক্ট ওয়ার্ক সেটাকে অ্যাসাইনমেন্ট হিসেবে ব্যবহার করা যেতে পারে, সেখানে 10 মার্ক দেওয়া হবে। অনুসন্ধানমূলক কাজের ইনভেন্টরি ওয়ার্কে তোমার 10 মার্ক থাকবে। সেক্ষেত্রে ইনভেন্টরি ওয়ার্ক কি? ইনভেন্টরি ওয়ার্ক হচ্ছে একটি প্রশ্ন থাকবে, সেই প্রশ্ন যেমন নমুনা প্রশ্ন হিসেবে বলা আছে, যে কোনো ব্যাসার্ধের বৃত্ত আঁকো, বৃত্তের উপর যে কোনো একটি ব্যাস এবি আঁকো, পরিধির উপর যে কোনো বিন্দু পি নিয়ে এ পি বি কোণ পরিমাপ করবে, এভাবে ভিন্ন ভিন্ন মাপের ব্যাসার্ধ নিয়ে 4টি বৃত্ত আঁকবে এবং এ পি বি কোণের মান হিসাব করবে, প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে একটা সিদ্ধান্ত লিখবে। শ্রেণীর কাজ, শ্রেণীর কাজে এখানে নমুনা প্রশ্ন হিসেবে দেওয়া আছে 10 মার্ক থাকবে। এখানে একক কাজ বা দলগত কাজ যেটি আছে সেগুলো করতে দেওয়া হতে পারে, যেমন পাঠ্যপুস্তকের 64 পৃষ্ঠার একটি একক কাজ শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়। টোটাল 30 মার্কের শিক্ষণকালীন মূল্যায়ন হবে। আশা করছি বুঝতে পেরেছ। এবার আসি সামষ্টিক মূল্যায়ন, যেটি তোমাদের বার্ষিক পরীক্ষা, সেখানে লিখিত পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে সেটা আমরা দেখার চেষ্টা করবো এখন। এখানে 100 মার্কের পরীক্ষা হবে, 3 ঘন্টা সময় থাকবে। এখানে 100 নম্বরের মধ্যে প্রথমেই থাকবে নৈবিত্তিক প্রশ্ন, নৈবিত্তিক প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর থাকবে। নৈবিত্তিক প্রশ্ন মানে বহু নির্বাচনী প্রশ্ন, সেটাতে 4টা করে অপশন থাকবে, 15টা প্রশ্নের জন্য 15 মার্ক থাকবে, এগুলো তো অপশন থাকবে। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে এক কথায় উত্তর। এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টির মধ্যে 10টি অ্যান্সার করা লাগবে, প্রতিটির জন্য এক করে 10 মার্ক। তার মানে এখানে নৈবিত্তিক আর এক কথায় উত্তর মিলে 25 নম্বরের পরীক্ষা। সংক্ষিপ্ত উত্তর থাকবে, প্রশ্ন উত্তর থাকবে 13টা, প্রশ্ন থাকবে 13টা অ্যান্সার করা লাগবে, 2 মার্ক করে, 13 দুগুণে 26।
রচনামূলক প্রশ্ন, যেটাকে আমরা সৃজনশীল প্রশ্ন হিসেবে চিনি, যেখানে একটি উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে 2টি প্রশ্ন বা 3টি প্রশ্ন করা হতে পারে। যদি কঠিন প্রশ্ন করা হয় তাহলে 2টি প্রশ্ন করা হবে। একটু কঠিন বলতে একটু সামান্য কঠিন করলে 3 আর 4, একটা 3 মার্ক আর একটা 4 মার্ক। আবার যদি এভাবে প্রশ্ন করা হয়, 3টে প্রশ্ন থাকলে 1 2 4 এভাবে প্রশ্ন নাম্বার থাকতে পারে, আর 3টে প্রশ্ন থাকলে এভাবে নাম্বার থাকতে পারে 2 2 3, আবার এভাবে থাকতে পারে 1 3 3। এবং টোটাল 10টি প্রশ্ন থাকবে, 10টির মধ্যে 60টি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে এবং প্রতিটির জন্য 7 মার্ক করে 49 নম্বর থাকবে। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে 3 ঘন্টায়। 100 নম্বরের মধ্যে যা পাবে সেটাকে 70-এ নিয়ে আসা হবে এবং সেটার সাথে শিক্ষণকালীন নিয়ে 30 নম্বর যোগ করা হবে। তো এই বিষয়ের যেই প্রশ্ন, সেই প্রশ্নটি খুব শীঘ্রই আমার চ্যানেলে পাবলিশ হবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমরা এই মানবন্টনের আলোকে যে প্রশ্নটি তোমাদের বার্ষিক পরীক্ষা আসবে সেটি আমরা দেখানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কীভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।